শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আরও আর একটা সুন্দর সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। আর এখন ঘড়ির কাঁটাতে সকাল 9টা বাজে, একদম সকাল মানে 5টা 6টা থেকে কিন্তু আজকে আর আসিনি, আজ আসলাম ব্রেকফাস্ট বানানো সেই থেকে। তো বন্ধুরা তোমরা আমার সাথেই থাকো, আজও কিন্তু আমি প্রচুর কাজ করব, যতই লেটে শুরু করি না কেন ব্লগ আজকের। আর রোজকার মতন মানে বেশিরভাগ দিনই কিন্তু এখন আমি ওটস খাচ্ছি, তোমরা সবাই জানো অনেকটা ওটস কিনে নিয়ে এসেছি। আর মানে সচেতন স্বাস্থ্য এসব বলে আর কিন্তু আমি চিৎকার চেঁচামেচি একদমই করছি না। যাই হোক নিশ্চুপে মানে আমি আমার মতন করে খাওয়াগুলো কিন্তু মেনটেন করার চেষ্টা করছি। আর ওটস মেয়ে একদমই পছন্দ করে না এই চিলাটা, তবুও দেখো মেয়ের জন্য পাতলা করে কিন্তু করেছে একটা চিলা, আর আমার চিলাটা কিন্তু বেশ মোটা। আর এখন আমের সিজন, তো আম দিয়েই খাবো। মেয়েকে 4 টুকরো দিয়েছিলাম, ভেবেছিলাম যে খাবে না, যদি না খেত তাহলে ওখান থেকে আমি 2 টুকরো নিয়ে নিতাম। না দেখলাম মানে যখন কনভিন্স করলাম যে খা সকালবেলা, তো আর মানে অনেকটা পরে কিন্তু ও খেলো। সকাল সকাল খেতে চায় না, বলে যে এত খাবার সকালবেলা খেতে ইচ্ছে করে না। আর তোমাদের মধ্যে একজন আমাকে বলেছিল যে তোমার কি ওজন কমেছে? হ্যাঁ, আমার ওজন একটু কমেছে, মানে 2 কিলো মতন কিন্তু আমার ওয়েট লুজ হয়েছে। তো যাই হোক, সেটা বলার মতন তেমন কিছু নয়, কারণ অনেকটা বেড়ে গিয়েছিল সেই কারণে। আর এখন একটু তেল মশলা বেশি খাবার কিন্তু খেয়ে ফেলছি, তবে মিষ্টি জিনিসটা আমি অ্যাভয়েড করছি। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। আর বন্ধুরা আজকে কিন্তু আমি সকাল সকাল না একদম দেখো সকালে জলখাবারটা খাওয়ার পর তাড়াতাড়ি মানে রান্নায় তো চলে আসলাম। ভেবেছি যে তাড়াতাড়ি রান্নাটা করে নিই আর তারপরে কাজগুলো আজকে শুরু করি। আর মেয়ে কিন্তু আজকে একটা রান্না করবে আমাকে বলেছে, তো সেই কারণে আমি তাড়াতাড়ি কিচেনের কাজটা কিন্তু শেষ করার চেষ্টা করছি। দেখা যাক মেয়ে করে কি না, মানে যাই হোক হাতে খড়ি ও আজকে দেবে আমার এখানে, তো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব। আর মাছের মাথা দিয়ে মুগ ডাল খেতে ভীষণ ভীষণ ভালোবাসি আমরা প্রত্যেক বাঙালি। তো বন্ধুরা আমি কি দিলাম তোমরা দেখতেই পেলে, অল্প করে কিন্তু আমি জাস্ট একটু তোমাদেরকে দেখালাম, মুখে আর কিছু বললাম না। আর এই ডালটা কিন্তু বেশ গাঢ় গাঢ় হয় না খেতে, আর ভীষণ কিন্তু ভালো লাগে। আর এই যে ট্যাংরা মাছটা এনেছি সেটারই কিন্তু একটু আলু দিয়ে ঝাল মতন করব। আর ট্যাংরা মাছ জ্যান্ত খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আর মেয়ে বাজারে গিয়ে কিন্তু ও নিজে পছন্দ করেছে এই মাছটা খাবো, তো আমি ওর পছন্দ মতনই কিন্তু মাছ এনেছি। তবে এই মাছটা আমি তো কাটিনি, দোকানদার কিন্তু আমাকে মানে কেটে দিয়েছে। এই মাছ আমি কাটতে একদমই পারি না।
আর এই দেখো বন্ধুরা, আমার তো রান্না বান্না কমপ্লিট হয়ে আমি কিচেন ছেড়ে দিয়েছি। এই দেখো মেয়ে কী করছে। আমি একটা কাজে যাচ্ছিলাম, তার আগে ভাবলাম একটু দেখাই যে মেয়ে কী করছে। মেয়ে কিন্তু পেঁয়াজ কাটছে, দেখেছো পেঁয়াজ কীভাবে কাটছে? আগে মানে কি সমস্ত করে নিয়েছে আমি জানি না, আমি দেখিনি তখন। আমি আসার আগেই দেখলাম ও শুরু করে দিয়েছে। তো এক ঝলক চট করে ওকে আমি দেখিয়ে দিলাম যে ও কী করছে। তারপর চলো আমার বেডরুমে, এখানে আমার কাজ আছে। প্রচুর হাওয়া দিচ্ছে বন্ধুরা জানলা দিয়ে, দেখো সমস্ত উল্টোপাল্টা, মানে আমার যে ফ্লোরের যে ইটার যে কার্পেটটা সেটাও দেখেছো উল্টোপাল্টা হয়ে গেছে, আর বিছানাপত্র সব অগোছলো। এখন কিন্তু আমি সমস্ত পরিষ্কার করব। আর এই যে জানলা দিয়ে প্রচুর হাওয়া এসে আমার যে সেন্টার টেবিলটার ওপর ফ্লাওয়ার ভাসটা ছিল সেটাও না মাটিতে পড়ে গিয়েছিলো, তো সেটাকে আমি একটু সোফার মধ্যে তুলে রেখে দিয়েছি। আর বন্ধুরা এই কাজ করতে করতে আমি কয়েকটা কমেন্টসের কিন্তু আজকে রিপ্লাই দেব। তো অনেকগুলো কমেন্টসই তোমরা আমাকে করো, আমি কিন্তু যথাযথ চেষ্টা করি তোমাদের প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই দেওয়ার জন্য। আর মানে আমি তখনই কিন্তু দিয়ে দিই। যাই হোক, আরও যেগুলোকে ডিটেলসে বলার বা অনেকটা আমি কিছু বলতে চাই সেই সমস্ত তো লেখা যায় না, সেগুলোই আমি ব্লগে আজকে বলবো। প্রথমেই বলি, যারা তোমরা আমাকে মানে কমেন্টস করো মন থেকে, আমি কিন্তু মন থেকেই তোমাদেরকে একদম ভালোবেসে রিপ্লাইগুলো দিই। আর বন্ধুরা তার আগে দেখাই যে মেয়ে কী করছে। মেয়ে তো পেঁয়াজ কাটছিল, তো ভাবলাম যে এসে তোমাদের সামনে মানে দেখাবো, সেটা আর হয়ে উঠলো না। যাই হোক, মেয়ে কিন্তু শুরু করে দিয়েছে কড়াইতে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এই সমস্ত দিয়ে কিন্তু আলু চচ্চড়ি করে খাওয়াবে। মানে প্রথম রান্না হাতে খড়িটা কিন্তু একদম মানে যেটা সহজ হয় সেটাই ও করছে। তো কেটে কুটে নিয়ে একদম বসিয়েও দিয়েছে। আর আলু চচ্চড়িটা ত্রিপর্ণার কাছ থেকেই কিন্তু ও শিখেছে। আচ্ছা ও বানাক, আমি পুরো ডিটেলসটা আর ওকে মানে তোমাদেরকে আর শেয়ার করতে পারলাম না, অল্প অল্প বা লাস্ট ফিনিশিং দেখাবো কেমন রান্নাটা করেছে। আর প্রথমেই কমেন্টসের উত্তর দিই আমি ভাগ্যশ্রী। ভাগ্যশ্রী আমাকে মাঝে মাঝে কিন্তু সুন্দর কমেন্টস করে আমাকে অ্যাপ্রিসিয়েট করে। আর ও কমেন্টসে লিখেছে আগের দিন যে দিদিভাই তোমার ব্লগ আমার ভীষণ ভালো লাগে, আর তুমি আমার কমেন্টস পড়ো না কেন? তো প্রথমে বলি যে ভাগ্যশ্রীকে আমার অনেক ভালোবাসা, অনেক মানে মন থেকে আমি ভীষণ ভালো চাই ভাগ্যশ্রী অনেক ভালো থাকুক। আর ভাগ্যশ্রী, আমি কিন্তু ইচ্ছে করে তোমার কমেন্টসটা পড়ি না তা কিন্তু একদমই নয়, আমি সবসময় চেষ্টা করি তোমাদেরকে কিন্তু সুন্দর করে একটা রিপ্লাই দেওয়ার। আর কি বলো তো, যে মানে হয়তো অনেক সময় হয় না আমি ব্লগে বলিনি, কিন্তু আমি সাথে সাথে তোমাদেরকে দিয়ে দিই রিপ্লাইটা। তবে হ্যাঁ, আমি ভেবেছি প্রত্যেক দিন কিন্তু এখন থেকে ব্লগে তোমাদের মানে কমেন্টসের কিছু কিছু রিপ্লাই কিন্তু আমি এখানে দেবো। সাথে সাথে যখন লিখি কমেন্টস তার সাথে সাথেও আমি কিন্তু ব্লগের মধ্যেও বলবো। তো তোমরা আমার কিন্তু ব্লগ দেখো, আমি প্রত্যেক দিন কারো না কারো নাম তোমাদের নেবই নেব।
তার আগে এবার দেখাই একটুখানি যে এই ট্রলিটা আনা হয়েছিল, মানে মেয়ে নিয়ে এসেছিলো। তো দেখো ট্রলিটার মধ্যে কীরকম নোংরা নোংরা দাগ লেগে আছে। মেয়ে কিন্তু শুকনো কাপড় দিয়ে একবার মুছে নিয়েছিল এটাকে, তখন এরকম ভালোভাবে ও মুছে নিয়ে, আর আমি না অতটা খেয়াল করিনি। তো কলিন দিয়ে দেখলাম না পরিষ্কার করলে কিন্তু এই যে কালো নোংরা দাগগুলো উঠবে না।
আর এটা একদম নতুন ট্রলি জানো তো, এটা আন্দামান যখন গিয়েছিলাম মনে হয় তখন কিনেছিলাম। তো ওই একবারই আন্দামান যাওয়ার সময় কিন্তু ব্যবহার হয়েছিল। তারপরে মেয়ের কাছে যাওয়ার সময় নিয়ে গেছিলাম, কিন্তু মেয়ের কাছে রেখে এসেছিলাম জিনিস রাখার জন্য। মেয়েরও একটা ট্রলি কেনা হয়েছিল, তো সেই ছোটো ট্রলিটা তো আনেনি, কিছু জিনিসপত্র এবার রিটার্ন এনেছে বলে এই বড় ট্রলিটা, মানে এই মাঝারি সাইজের ট্রলিটা কিন্তু নিয়ে এসছে। আর বন্ধুরা এইভাবে প্রত্যেকটা জিনিসে যেন তো যত্ন করতে হয়। আর এগুলো অবশ্য আমি আমার হাজব্যান্ডের থেকে শিখেছি। আমার হাজব্যান্ড যদি থাকতো এটা কিন্তু ওই করতো, আর এতদিন ও ফেলে রাখতোও না। আর এই ট্রলিটাকে আমি মেয়েকে বললাম যে আমি নিয়ে গিয়ে রেখে আসি ওপরের ঘরে। মেয়ে বলছে না এটা কিছুতেই রাখবে না, এটার মধ্যে আমার জিনিস আছে। বললাম আলমারিতে রাখ, বলছে না রাখবো না আলমারিতেও। আর এই দেখো বন্ধুরা মেয়ের আলু চচ্চড়ি তোমাদেরকে একটা লুক দেখানোর জন্য নিয়ে আসলাম, মানে ওর হয়ে গেছে। আমি আর না আসতে পারলাম না আমার কাজ পেলে ক্যামেরা নিয়ে। যাই হোক পরে কেমন হয়েছে খেতে তোমাদেরকে কিন্তু আমি জানাবো ওটা, হ্যাঁ মানে আমি রিভিউ দেবো যে মেয়ে কেমন বানিয়েছে। আর তারপর চলে আসলাম আমি আবার আমার কাজে, মানে ভাতটাও হয়ে গেল। তারপর কমেন্টস পড়ছি চম্পা দাসে। তো চম্পা দাস আমাকে কমেন্টস করেছে যে আমি প্রতিদিন নিয়ম করে তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে দেখতে। আমি একজন শিক্ষিকা, তবুও সময় বার করে দেখি, কিছু জিনিস তোমার থেকে শিখেছি, খুব ভালো থেকো তুমি। তো বিশ্বাস করো এই যে কমেন্টসটা আমাকে করেছে আমার এত ভালো লেগেছে যে আমার থেকে কিছু শিখেছে। আর হচ্ছে সে একজন স্কুল টিচার, তারপরেও আমার ব্লগ দেখেছে, আমার মতো নগণ্য একটা মানুষের যে ব্লগ ভালো লেগেছে, এটা আমার কাছে কিন্তু বড় প্রাপ্তি। আর এইভাবে আমার পাশে থেকো তোমরা, আর আমার অনেক ভালোবাসা চম্পাকে। আমি মনে করি আমার বন্ধু, তাই আমি নাম ধরেই বললাম তোমাকে।
আর মাঝে মাঝে কমেন্টস করো, আমার ভীষণ ভালো লাগবে, কারণ জানি তোমাদের সময় হাতে কিন্তু খুবই কম থাকে। আর এই যে রান্নার কি করেছিলাম সেগুলোই দেখাচ্ছি বন্ধুরা। ট্যাংরা মাছের ঝালেই আলু চচ্চড়ি। আলু চচ্চড়িটাকে দেখে মনে হচ্ছে আমি রান্না করেছি, কিন্তু আমি তো করিনি, তোমরা কিন্তু দেখেছো। আর এই দেখো মুগ ডাল ইলিশ মাছের মাথা দিয়ে করেছি, বেশ গাঢ় গাঢ় কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর বন্ধুরা আজকে কিন্তু আমি মানে রান্না করে খাওয়া দাওয়া স্নান কিছুই করলাম না, কিন্তু আমি চলে আসলাম কিচেন ক্লিন করতে, কারণ সকালবেলা থেকে কিন্তু আজকে কাজ করিনি। আর সকাল থেকে প্ল্যানিং ছিলই যে এই কাজটা আজকে করব।
আর হাতে মাত্র 15 মিনিট সময় নেবে বন্ধুরা। এই 15 মিনিটে না 15 দিনের কাজ কিন্তু তোমরা করে ফেলতে পারবে, যদি একটু ধৈর্য নিয়ে আমরা এই 15 মিনিট সময়টা দিতে পারি রান্নার পরে। কারণ বেশিরভাগ দিনে কিন্তু আমি দিতে পারি না, এই ধৈর্য কিন্তু আমার থাকে না। তবে আগের থেকে প্ল্যানিং করলে তারপরেই কিন্তু সেই ধৈর্যটা আসে, মানে এনার্জিটা পাই। আর দেখতে পাচ্ছ কি অবস্থা, হলুদের দাগ। তবে বন্ধুরা এই দাগ কিন্তু আমি উধাও করে দেবো। আর এই দেখো ভেতরটা কতটা নোংরা, তবে ভেতরটা তো আর আমরা খুব বেশি পারবো না, যতটা পারবো মানে যতটা সম্ভব ততটুকুনি কিন্তু আমি করার চেষ্টা করছি, কেরোসিন তেল দিয়ে আর কাপড় দিয়ে বুলিয়ে বুলিয়ে।
আর যাই হোক বন্ধুরা, আমি পরিষ্কার করতে থাকি, তোমরা আমার সাথেই থাকো। তো আমি এরপরে আরেকজনের কমেন্টস কিন্তু এখন পড়ছি। তার নাম হচ্ছে রিয়া দে। তো সে আমাকে একটা সুন্দর কমেন্টস করেছে, তার সাথে কিন্তু আমার মনটাও একটু ভারী হয়ে গেছে। তো বলছি সে কী কমেন্টস করেছে। লিখেছে, তোমার ভিডিওগুলো দেখতে আমার খুব ভালো লাগে, তোমার মেয়ের প্রতি যত্নগুলো দেখে আমি আমার মাকে খুব মিস করি। আমার মাও আমার যত্ন এরকমই করতো, কিন্তু মা নেই পৃথিবীতে, খুব একা আমি। ভালো থেকো কাকিমা। আমার কমেন্টটা চোখে পড়লে নেক্সট ভিডিওতে আমার নামটা নিয়েও খুব ভালো লাগবে। তো রিয়া, অনেক ভালোবাসা, সে আমার সন্তান সমূহই, সে আমাকে কাকিমা বলে ডেকেছে। তো মা, তুমি মনটা খারাপ করো না, মা তো জানো যে মা নেই পৃথিবীতে যার, সেই জানে যে মায়ের কতটা মূল্য। মা তো মাই হয়, মায়ের জায়গা কেউ কখনো নিতে পারে না। তোমার খুব একা লাগে, সেটা তো একদম আমি বুঝতে পারি। আমি খুব গভীর থেকে না ফিল করি, মানে করলাম তোমার এই কমেন্টসটা পড়ে যে তোমার ভেতরটা সত্যি তোমার মায়ের জন্য কতটা হাহাকার করে। কারণ তোমার যে ফটো মানে পিকচারটা দেওয়া রয়েছে তাতে কিন্তু দেখে বোঝা যাচ্ছে তোমার মায়েরও বেশি বয়স ছিল না, হঠাৎ হয়তো কোনো কারণে মাকে মানে অসময়ে চলে যেতে হয়েছে। তো কষ্ট পেও না মা, এটাই হচ্ছে বাস্তব, আর যেটা হয় আমাদের সেটা কিন্তু মেনে নিতে হয়। তবুও তার মধ্যে থেকেই মায়ের স্মৃতিকে রেখেই বুকে তোমাকে কিন্তু এগিয়ে যেতে হবে, হাসি খুশি থাকতে হবে। কারণ তুমি কষ্ট পেলে মা কিন্তু ওখান থেকে কষ্ট পাবে, এটা তুমি সব সময় মনে রাখবে। তোমার হাসি খুশি তোমার মা কিন্তু ওখান থেকে ঠিক দেখছে, আমরা হয়তো দেখতে পাই না মাকে, মা তোমায় ঠিক দেখতে পাচ্ছে। তো সে কারণে তুমি চেষ্টা করবে তুমি নিজে হ্যাপি থাকার, আর তাহলে মা তোমাকে দেখে মা নিজেও কিন্তু হ্যাপি থাকবে। মানে না, আমার ভীষণই কষ্ট লাগছে যে তোমার জন্য, সত্যি গো, মা না থাকলে পৃথিবীতে কিছু নেই। আমরা কিন্তু প্রত্যেকটা মেয়ে বুঝি, বা এই বয়সে এসে আমারও তো মা আছে, আমার তো বাবা নেই, তো আমি কিন্তু সেটা ফিল করি। তাহলে তোমরা তো বাচ্চা মেয়ে, তোমাদের তো মায়ের জন্য আরও বেশি কষ্ট হবে, এটাই স্বাভাবিক না? যাই হোক, তুমি রিয়া কষ্ট পেও না, তোমার ভালো লাগলে মাঝে মাঝে তুমি আমাকে কমেন্টস করো, আমি কিন্তু তোমার প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই অবশ্যই দেবো। আর তুমি কোথায় থাকো, কি করো, তোমার বেবি কি, তুমি যদি পারো তো মানে যদি সম্ভব হয় তো আমাকে কিন্তু কমেন্টসে জানিও, আমার ভীষণ ভালো লাগবে এগুলো আমি জানতে পারলে। আর বন্ধুরা, রান্নার পর কিন্তু এটা তোমরা 15 দিনে একবার করো, আর না পারলে মাসে হলেও একবার কিন্তু করোই করো, নাহলে তোমাদের যে প্রত্যেকের চিমনি তো একটু মানে এক্সপেন্সিভই হয়, তো সে কারণে কিন্তু জিনিসটা যত্ন তোমরা এইভাবে কিন্তু নেবে। আর এটা দেখো ডিটারজেন্ট দেওয়া বারণ, তবুও কিন্তু আমি ডিটারজেন্ট দিয়েই ধুই। আর যখন একদম মানে জল শুকিয়ে যাবে মুছে নেবো কাপড় দিয়ে, তারপরে কিন্তু আমি ওটা চিমনিতে লাগাবো, আর তার আগে কিন্তু জল শুদ্ধ লাগানো যাবে না। আর কয়েকটা বাসনপত্র ধুয়ে এখানেই কিন্তু আমি উপর দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর রান্না বান্না করে দেখেছো টেবিলে কিন্তু সমস্ত খাবার চলে গেছে। আর এই জায়গাটা মানে দিনের মধ্যে 2-3 বার মানে এই বেসিনটাকে কিন্তু আমি পরিষ্কার করি।
সকালবেলা যখন খাবার মানে খাই না, সকালবেলা জলখাবার, তারপরে কিন্তু দু একটা যে বাসন বেরোয় সেটাও ধুয়ে নিয়ে কিন্তু আমি সাথে সাথে এখানে একটু স্কচ ব্রাইট বুলিয়ে নিই। কারণ কি বলো তো, এখানে হয়তো আমি কখনো সবজি কাটলাম, যেমন আলু পেঁয়াজ সবজি যাই খাই না কেন সেগুলো কিন্তু আমি ধুই, তো ওই পরিষ্কার জায়গাটাতেই আমি ধুই। আর বন্ধুরা এবার এসছি আমি রান্নাঘরের কাজ সেরে নিয়ে পুজো দিয়ে তারপরে দেখো এই যে আলু চচ্চড়ি, মেয়ের আলু চচ্চড়ি দেখতে কিন্তু দারুণ হয়েছে, দেখে মনে হচ্ছে বেশ ভালোই হবে। আর এর আগে জানো তো মানে মেয়ে কিন্তু কয়েকটা রান্না মামাকে খাইয়েছিল, প্রত্যেকটা রান্না মেয়ের টেস্ট, এবং মুখে যেই দিলাম না বন্ধুরা ভীষণ কিন্তু টেস্ট হয়েছে, খেতে মনে হবে না প্রথম যে মানে আমাকে খাওয়াচ্ছে আলু চচ্চড়ি, ওখানে মেয়ে রান্না করে, তবে একটু ঝোল ঝোল হয়েছে যাই হোক, তবে কিন্তু খেতে বেশ ভালো হয়েছে। আর বন্ধুরা দেখো চলে আসলাম বিকেলবেলা, এবার দেখো কেমন পরিষ্কার হয়েছে, চেনা যাচ্ছে কি? চেনা যাচ্ছে না। একটু যত্ন নিলে এই যে মাসে 15 দিন মানে ধরো এক মাসে দুবার করে পরিষ্কার করছি না, তার ফলই কিন্তু এটা। আর এই ভেতরটা দেখো, এর থেকে বেশি তো করা যাবে না বন্ধুরা, কারণ আমি ভয় পাই এর থেকে বেশি করতে গিয়ে যদি কিছু খারাপ হয়ে যায়। যাই হোক এইটুখানি করলেও কিন্তু জিনিসটা অনেক দিন ভালো যাবে। আর তোমরা যবে থেকে দেখছো প্রায় এক বছর আমার হতে চললো কিন্তু এই মানে ব্লগ, তার মানে তখন থেকেই তোমরা কিন্তু একই রকম দেখছো, এটা তোমরা কিন্তু খেয়াল করে দেখবে যে জিনিসগুলো দেখে মনে হচ্ছে যেন যেরকম মানে আমাকে প্রথমে দেখেছিলে, এখনও কিন্তু আমি মোটামুটি চেষ্টা করেছি যত্ন করে রাখার এই জিনিসটা। ধরো 5 বছর থাকবে, তারপরে কিন্তু আস্তে আস্তে জিনিসগুলো খারাপ হবে। আর যদি ভালো করে মানে না রাখি তাহলে কিন্তু এই যে চকচক দেখতে পাচ্ছ, এটা কিন্তু মানে এই এক বছরের মধ্যেই তোমরা দেখতে পেতে যে খারাপ হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, এই 15 মিনিট সময় দিলে কিন্তু রান্নাঘর যদি এরকম পরিষ্কার থাকে, আমরা প্রত্যেকটা মেয়ে কিন্তু চাই যে আমাদের রান্নাঘর একদম পরিষ্কার থাকবে, নিট অ্যান্ড ক্লিন, যেটা দেখলে আমাদের চোখ মন প্রাণ, আমার এই ছোট্ট রান্নাঘর এটা কিন্তু আমার একটা সুখের জায়গা। আর যখন আমি এই পরিষ্কার এই যে দেখছো কিচেন, দেখলে ভীষণ মন থেকে শান্তি পাই। আর বন্ধুরা তারপরে কিন্তু পুজো দিয়ে আমি কিন্তু এসেছি, দেখো কলা নিয়ে এসেছি, আর এর মধ্যে আছে চানা ডাল। দেখাবো তোমাদের কি করে আমি বেসন বানাই কালকের ভিডিওতে। আর এখানে কিছু খাবার নিয়ে এসেছি, আমার জন্য একদমই নয় বন্ধুরা, তুমি ভেবো না, মেয়ে বায়না করছিলো, আসলে কি বলো তো পায় না না ওখানে এখানকার খাবার, তো আমি নিয়ে আসলাম গিয়ে। আর তার সাথে কিন্তু আমি আলু এনেছি জানো তো, সেটা আমি নিচে রেখে এসেছি, কারণ প্রচুর মাটি, সেটাকে ধোবো বলে আর ওপরে আনেনি, কাল তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, দেখেছো তার যখন জিলিপি দেখেছে না, মুখে একটা মিষ্টি হাসি, এটা দেখে মন প্রাণ কিন্তু জুড়িয়ে যায়, বলছে দারুণ খেতে। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই রাখলাম, কারণ ব্লগটা আজকে কিন্তু প্রচুর বড় হয়ে গেছে। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।